আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লার পক্ষে যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, এটা আমাদের আজকের এই প্রচারণার অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। রাত 8টার পরে বলা হচ্ছে মাইক ব্যবহার করা যাবে না, কিন্তু একটি দলের প্রধান তারেক রহমান তিনি রাত 3টা পর্যন্ত সমাবেশ করছেন বড় বড় মাইক দিয়ে, যেটা গ্রামগঞ্জে মানুষের কালচারের সাথে মিলে না। গ্রামে একজন মহিলা পুরুষ তারা রাত 3টা বাজে তাহাজ্জুদ পড়তে উঠে, 2টা বাজে তারা ঘুমায়, তার আগে ঘুমিয়ে যায়। এই জন্য বাংলাদেশের যে কালচার, এই কালচারের বিপরীতে গিয়ে একটা তিনি দীর্ঘদিন লন্ডন ছিলেন, তো লন্ডনের কালচার যদি আমার বাংলাদেশে অ্যাপ্লাই হয় তাহলে তো এটা এখানকার প্রাসঙ্গিকতা থাকে না। একদিকে তিনি আমাদের কালচার নষ্ট করছেন, আরেকদিকে তিনি নির্বাচন যে আচরণ বিধি আছে সেটাও নষ্ট করছেন। কিন্তু এখন পর্যন্ত কোনো মিডিয়াতে নিয়ে আলাপও উঠে নাই এবং প্রশাসন থেকে এটা নিয়ে কোনো নির্দেশনা ওনাকে দেওয়া হয় নাই। তো আমরা মনে করি এই জাতীয় একপাক্ষিকতা অথবা হচ্ছে কারো দলকে সাপোর্ট দেওয়া, এটা প্রশাসনের নৈতিক দায়িত্ব নয়। আমরা আশা করবো যে তারা নিরপেক্ষতা বজায় রাখবেন। যে দেখুন, শুধু নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন ওনার উপর না, গতকাল আমাদের এনসিপির আদিবের উপর হামলা হয়েছে, এরপরে যশোরে হামলা হয়েছে, লালমনিরহাটে শুধু হামলা নয়, আমাদের নারীদেরকে হেজাব খোলার জন্য তাদেরকে চাপ দেওয়া হয়েছে, এক ধরনের ফোর্স করা হয়েছে। এগুলো খুবই ন্যাক্কারজনক ঘটনা। আর বাংলাদেশে আরো অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। আমি তো ইতিমধ্যে বলেছি যে যারা এই কাজগুলো করছে তারা আসলে ভুল রাজনীতি করছেন। তো এই ভুল রাজনীতি অতীত থেকে শিক্ষা নেবেন, আর যদি সেটা শিক্ষা না নেন তাহলে তাদের পরিণতি অতীতের মতোই হবে। আর প্রশাসন এক্ষেত্রে এখন পর্যন্ত কার্যকর কোনো ভূমিকা আমাদেরকে রাখতে পারেনি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন, কিন্তু যে অ্যাকশন নেওয়া দরকার ওনাদের পক্ষ থেকে সেই অ্যাকশনগুলো এখনো দৃশ্যমান না। আমরা আশা করব যে ওনারা নিরপেক্ষতা বজায় রেখে ওনাদের যে সাংবিধানিক দায়িত্ব রয়েছে সে দায়িত্ব পালনে ওনারা সদস্য। আলহামদুলিল্লাহ, আমরা আসর নামাজের পরেই এই কাজীপাড়া এলাকাতে প্রচারণা চালাচ্ছি এবং বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে কথা বলছি। এখানে ব্যবসায়ী যারা আছেন, শ্রমিক যারা আছেন, এরপরে পথচারী যারা আছেন, রিক্সাওয়ালা, সিএনজি চালক, সবার সাথে আমরা কথা বলছি। তো সবার কাছে যখন বলছি যে আমির জামাতের সালাম, বলছে আমরা ওনাকে খুব ভালোভাবে চিনি। এরপর দাঁড়িপাল্লায় ভোট চাইলাম, ওনা বলছে এটা চাইতে হবে না, আমরা আগে সিদ্ধান্ত নিয়েছি দাঁড়িপাল্লায় ভোট দিব। ম্যাক্সিমামে আমাদেরকে এই ফিডব্যাক দিচ্ছে। আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লার পক্ষে যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, এটা আমাদের আজকের এই প্রচারণার অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। এবং আশা করছি যে এলাকার মানুষ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ওনাকে দাঁড়িপাল্লা ভোটের মাধ্যমে বিপুল ভোটে বিজয়ী করবেন।